বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন থেকে আপুদের জন্য অল্প কিছু মাইক্রো স্টিচ বাংসুরের থ্রি পিসের ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও যাওয়া মতো ঝটপট আপনার অর্ডার নিয়ে নেবেন। আমরা প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইক্রো স্টিচের ভিতরে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে। অরিজিনাল মাইক্রো স্টিচ, যেটা নাকি আপনার সুইং করে ওই কাপড়টা, প্লাজো সালোয়ার থাকবে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই দেখেন ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের ভিতরে। এই যে বিশাল বড় ওড়না, ওড়নাটা একটু সাইডে দাও, হ্যাঁ সালোয়ারটা ওই পাশে দাও, দুই পাশে সালোয়ার এক পাশে রাখো। হ্যাঁ দেখেন ডিজাইনটা খেয়াল করবেন, অরিজিনাল মাইক্রো স্টিচ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ। আপনার হচ্ছে সালোয়ারের লং হয়, মানে এটা হচ্ছে প্লাজো সালোয়ার, সালোয়ারের লং হবে হচ্ছে চল্লিশ, কামিজের লং হবে তেতাল্লিশ চুয়াল্লিশের ভিতরে। আর এটার একদম আজকে সকালবেলা আপনাদের জন্য একটা বিশেষ স্পেশাল ডিসকাউন্ট দাম দিব আমরা। ভিডিওটা দেখেন, দামটা বলে দিচ্ছি। খুবই সুন্দর, ছয়টা না পাঁচটা কালার হবে, তাই না? সরাও, ও আরে আরে আবার একটু রাখো, ধরো ভুল হয়ে গেছে, তো ভালো করে দেখানো লাগে। হাতাটা উপরে উঠে দিবা। মাত্র কত দেবো বলেন? মাইক্রো স্টিচের থ্রি পিস নয়শো নিরানব্বই টাকার নিচে কোথাও সেল হয় না। আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, জান ছয়শো পঞ্চাশ, একদম ফ্রি সাইজ। মানে এটা ফ্রি সাইজে আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে। ব্যাকপার্টটা একটু দেখে তো, এটা আমার ব্যাকপার্ট ঘুরাও, এই দেখেন ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা বেশি সুন্দর। আমরা তো ব্যাকপার্ট দেখাই না জামার, ব্যাকপার্ট কিন্তু বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রিন্ট দারুণ। মাইক্রো স্টিচের অরিজিনাল মাইক্রো স্টিচ, যেগুলো মার্কেটে নয়শো নিরানব্বই টাকা হোলসেল হয়। প্লাজো সালোয়ার, পুরা প্লাজোটা তো আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে। কাপড় হাতে পাইলে মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। পাইকার আপুরা এগুলি ছয় পিসের বান্ডিল নিয়ে নেবেন, ছয় পিসের বান্ডিল নিয়ে নেবেন। ওড়নাটাও বিশাল বড়, পাঁচ হাতের ওড়না থাকবে, খুবই দারুণ। ওড়নার ভিতরে খুব শাইনিং জরি সুতার কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ। এগুলি যদি কেউ চান ছত্রিশ আটত্রিশ বা চল্লিশ, তাহলে চাপায় পড়তে হবে। কালারগুলি খুবই সুন্দর, কোনো কালার আপনি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার দারুণ ইউনিক কালার, ঠিক আছে। একটা কালারও বাদ দেওয়ার মতো না।
সেলারগুলি খুব ঢোলাঢালা হবে, যে কোনো গ্রোথের আপুদের হয়ে যাবে। মানে সবচেয়ে বিশেষ ভারসাম্যটা কি জানেন, এগুলির সামনের পার্ট, ব্যাক পার্ট, সালোয়ার এবং হাতায় আলাদা আলাদা খুব সুন্দর ডিজাইনার প্রিন্ট থাকে। দাম থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকায় মাইক্রো স্টিচের থ্রি পিস পাচ্ছেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। শুধুমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে এত অল্প প্রাইসে কম দামে সারা বছর আমরা ড্রেস দিতে পারতেছি এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর মাশাআল্লাহ। বিয়াল্লিশ চুয়াল্লিশের আপুদের আরামে পরতে পারবেন। সালোয়ারও মানে প্লাজো সালোয়ারগুলি হয়ে যাবে ঢোলা ঢালা। একটু টান দাও তোমার দিকে। কালারগুলি খুবই সুন্দর মাশাআল্লাহ। ছয়শো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন, বেশি পরিমাণ নেবেন, বান্ডেলে বান্ডেলে নেবেন, তাদের জন্য হয়তো আমরা কিছু সম্মান করতে পারবো। যে কোনো ড্রেসের ক্ষেত্রে, যে কোনো ড্রেসের ক্ষেত্রে আপনারা যদি মনে করেন এক ডজন, দুই ডজন, পঞ্চাশ পিস, একশো পিস নেন, সেক্ষেত্রে আমরা আপনাদের, ঠিক আছে মাশাআল্লাহ।
এইটার সাথে ওড়না নাই।
প্রত্যেকটা কালার এগুলি কিন্তু একদম পাক্কা ফ্রি সাইজের, চুয়াল্লিশ বিয়াল্লিশের আপুরা আরামে পরবেন, কিন্তু এর নিচে নিলে আপনাদেরকে চাপে পড়তে হবে। কামিজের লং চুয়াল্লিশ, সেলোয়ারের লং হচ্ছে চল্লিশ উনচল্লিশ এরকম হবে। ওড়না পাঁচ হাতের হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে, আপনাদের রং কষ নিয়ে ওঠার কোনো চান্স নেই, ভয় নেই। আর কাপড়গুলি তো যারা মাইক্রো স্টিচ কাপড় ইতিমধ্যে ব্যবহার করছেন আপনারা জানেন এগুলির চরিত্র বৈশিষ্ট্য, এগুলির কাপড়ের কোয়ালিটি সবাই জানেন, যারা নাকি শোরুমের দোকানদার,
বোতল আছে ইমন,
ঠিক আছে, আপনারা নেন। কোন কালারটা আপনারা বাদ দিতে পারবেন না, কোনো কালার। এখানে ছয়টা কালার, ছয়টা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর,
বোতল লেগে পাইছি।
প্রত্যেকটা কালার আপনারা খুবই সুন্দর, খুবই standard, body size free size পাবেন। যা বলে দিচ্ছি বারবার বলতে হবে না। কাপড় হলো মাইক্রো স্টিচ কাপড়, যারা চিনেন, যারা এগুলি ব্যবহার করছেন, যারা এগুলির দাম জানেন, বিভিন্ন অনলাইন শোরুমে, অনলাইন পেজে এগুলি কিন্তু কালার ছয়টা, হ্যাঁ, প্রত্যেকটা অনলাইন পেজে এগুলির বিক্রি হয় কয় টাকা জানেন?
পাঁচটা কালার না ছয়টা?
এক একটা ড্রেস বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো টাকা বিক্রি হয়। যেমন এই একটা ড্রেসে কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, এটা দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ। এটা স্যালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, এটা জর্জেটের ভিতরে, এটা মাইক্রো স্টিচ না, এটা হলো জর্জেট, জর্জেট কাপড়ে ওড়নাও জর্জেট, সালোয়ার জর্জেট, ওড়নাটা বিশাল বড়, একটু ওড়নাটা দেখাও, দুই মাথা ধরো। এই হচ্ছে ওড়না, দেখেন বিশাল বড় ওড়না, এটার সাইজ আছে, সরি এটার এটার সাইজ পাবেন, এটার আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। একটু টান দাও, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্টের। এটাও অনলাইনে বারোশো চোদ্দোশো টাকা বিক্রি হয় খুচরা, পাইকারি বিক্রি হয় নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ এরকম দামে। আপনারা যারা নাকি ঘরোয়া ব্যবসায়ী আপুরা আছেন, আমি আপনাদেরকে বলবো টান দাও, আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে যদি আপনি তিনশো টাকা করে লাভ করে সেল করে দেন, যদি তিনশো টাকা করে লাভ করে সেল করে দেন, তাও আপনারা আলহামদুলিল্লাহ আরামে পাইকারি দামে সেল করতে পারবেন। মানে আপনি একজন পাইকার, আপনি একজন পাইকার, সেই হিসাবে যদি আপনি তিনশো টাকা সেল করেন তাও পাইকারি দাম থাকবে। ছয়শো পঞ্চাশের ড্রেসটা পাইকারি বিক্রি হয় নয়শো পঞ্চাশ টাকা। আপনি যদি নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন, আপনি বলতে পারবেন এটা পাইকারি দাম, এটা খুচরা দাম না। আর যদি আপনি খুচরা দাম বলেন তাহলে এগুলি বারোশো চোদ্দোশো বিভিন্ন দামে সেল হয়। আপনারা একটা কাজ করবেন, কাস্টমারদেরকে দেখায় দিবেন, বিভিন্ন খুচরা পেজগুলি দেখায় দিবেন। আপনারা বিভিন্ন খুচরা পেজের কিছু ভিডিও, কিছু ছবি আমাদের আপনাদের মোবাইলে আপলোড করে রাখবেন, দেখেন এটা অমুক পেজে এত টাকা বিক্রি হয় খুচরা, খুচরা বারোশো চোদ্দোশো বিক্রি হয়, আপনি নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করলেন, আপনি বললেন এটা পাইকারি দাম, আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবা। এটা হচ্ছে আপনার ব্যবসার একটা ক্রেডিট। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ড্রেস নিয়ে আপনারা পাইকারি দামে যদি বিক্রি করেন তাও কাস্টমারদেরকে ক্রেডিট দেখাইতে পারবেন যে দেখেন এটা বিভিন্ন পেজে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে খুব সুন্দর একটি মানে কি বলে white gold georgette, Indian white gold জর্জেটের ভিতরে। এটা হচ্ছে নায়রা সিস্টেম, আমি দেখাই দিই। প্রচুর ঘের থাকবে জামাটার নিচে। যদি আপনারা এখান থেকে কেউ মনে করেন এটা গোল করে ফেলবেন, জাস্ট সাইডটা সেলাই করে গোল করে ফেলবেন, গোল জামা হয়ে যাবে। যদি ফাড়া কেউ পছন্দ না করেন। আর যদি কেউ নায়রা পছন্দ করেন, ওনাটা পুরো ওনাটা কাজ করা, পুরো ওনাটায় কাজ করা থাকবে। এইটা তো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একদম লটারি প্রাইসে। লটারি বুঝেন, এটা বারোশো চোদ্দোশো টাকা বিক্রি হওয়ার ড্রেসটা কত দিছি? পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকা সাইজ পাবেন একদম আটত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। জামার লং হবে ছিচল্লিশ আর বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। পানির দাম, যার যত পিস লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরং কটনের একটা ড্রেস, এটাও আপনারা একদম ছত্রিশ থেকে এই পাশে এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। টোটালটা অর্ধেক পাশ থাকবে প্রিন্ট, অর্ধেক পাশ থাকবে এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে লোক, ঠিক আছে। সালোয়ারটা থাকবে কটনের। এই হাতাটা দেখেন মৌসুমি হাতা, খুবই সুন্দর। কামিজের লং পাবেন ছিচল্লিশ, সালোয়ার লং চল্লিশ, অল ওভার ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের ভিতরে। দাম তো আমরা দিছি পানির দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জাস্ট বডি সাইজ লিখে অর্ডার করে ফেলবেন, ভিডিও যাওয়া মাত্র বডি সাইজ লিখে অর্ডার করে ফেলবেন।
আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ড্রেস নেওয়ার সিস্টেম পলিসি বলে দিই। আপনি ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ড্রেস যদি আসে বলে আমরা রিপ্লাই দিয়ে থাকি তাহলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার চাবো। আপনার কাছ থেকে আমরা বিকাশ বা নগদ বা রকেটের একটা নাম্বার দিব, সে নাম্বারে আমাদেরকে মিনিমাম, এই হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর বুটিক্সের হাতাটা দেখি, এই দেখেন হাতাটা খুব সুন্দর কাজ করা থাকবে, হচ্ছে হাতাটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে এগুলি। হ্যাঁ, তো হাতাটার খুব সুন্দর ডিজাইন, নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা থাকবে। সালোয়ারটাও কটনের ভিতরে খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে। তো আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা বিকাশ নাম্বার দেবো। সেখানে আপনারা যদি বেশি পরিমাণ ড্রেস নিতে চান, অর্থাৎ পাঁচটা দশটা পনেরোটা বিশটা, দুইটার বেশি ড্রেস নিতে চাইলে আপনাদেরকে মিনিমাম তিনশো। এটা হচ্ছে অন্যটা জর্জেটের ভিতরে অল ওভার অন্যটা কাজ করা থাকবে, জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা থাকবে। যদি আপনারা তিনটার বেশি ড্রেস নিতে চান তাহলে আপনাদেরকে তিনশো দশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং এর চেয়ে বেশি বেশি নিতে চাইলে আরও বেশি অ্যাডভান্স করতে হবে। যদি একটা বা দুইটা নেন, প্রথম নতুন কাস্টমার হন, একদম নতুন, ভয় পাচ্ছেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ড্রেস নিতে, সেক্ষেত্রে আপনাদেরকে শুধু ডেলিভারি চার্জ দিয়ে একটা বা দুইটা ড্রেস প্রথমে নেবেন ওয়ান টেস্টের জন্য। নিয়ে ড্রেসের কোয়ালিটি ভালো লাগলে আপনারা নেক্সট টাইমে আমাদের কাছ থেকে আরও বস্তায় বস্তায় ড্রেস নিতে পারবেন। এটা হচ্ছে হোলসেল পেজ, লটের পেজ। এখানে সব কোয়ালিটি সব ধরনের ড্রেস আপনারা একদম লটের দামে আপনারা চাইলে খুচরো নিতে পারতেছেন, পাইকারি দামে খুচরো নিতে পারতেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।